ক্ষেত্রে আপনারা দুইশো পঞ্চাশ করতে পারেন তো এটা দিয়ে আপনি যদি মনে করেন চারটা চালাবেন বা চারটা মাইক চালাবেন একসাথে চালাতে পারবেন সেই সুবিধাটা আছে এটা হলো একশো ষাট ওয়াট এটা দিয়ে আপনার চারটা বা তিনটা মাইক যদি চালাতে চান অনায়াসে আপনি চালাতে পারবেন তো এস এস বি ওয়ান টোয়েন্টি এটা তিনটা চারটা বা দুইটা যদি মাইক চালাতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা দেখতে পারেন যারা আশি ওয়াট দিতে যাচ্ছেন দুইটা মাইক চালাবেন বা স্পিকার চালাবেন পাঁচ ছটা সেক্ষেত্রে আপনারা আশি ওয়াটটা সিলেক্ট করতে পারেন শো ব্র্যান্ডের সিক্সটি এম এল মডেল যারা ডেকোডার ডেকোডারের জন্য নিতে চান তারাও কিন্তু ইউনিটটা ব্যবহার করতে পারেন মডেল হলো সিক্সটি এম এল ব্র্যান্ড হলো শো ব্র্যান্ড টো কোম্পানির ছয়শো এম মডেল এটা কিন্তু আপনার ওয়াটারপ্রুফ এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হলো ইউনিসাউন্ড কোম্পানির একটা প্রোডাক্ট আর এটাও মেড ইন জাপান এখানে দেখতে পাচ্ছেন মেড ইন জাপান এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম ক্লিয়ার পাবলিক বস ব্র্যান্ডের একটা প্রোডাক্ট যারা আরো একটু ভালো কোয়ালিটি চাচ্ছেন তো আপনাদের জন্য এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম স্মুথ ক্লিয়ার ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্সের পক্ষ থেকে তো আপনার সবাই অবগত আছেন তো আমি আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সেটা হলো আহুজা ব্র্যান্ডের যে এমডি ফায়ার আছে সেই এমডি ফায়ার গুলো দেখাবো এবং যে ইউনিট আপনার মসজিদের প্রয়োজন হয় সেই ইউনিট দেখানোর চেষ্টা করবো এবং যে প্রয়োজন হয় ভিতরে নামাজের জন্য সেইগুলো কিছু দেখানোর চেষ্টা করবো তো প্রথমেই আমি আমার দোকানের লোকেশনটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমার দোকানের লোকেশন হলো মালানা বাসানি অফিস স্টেডিয়াম মার্কেট পঁয়তাল্লিশ নাম্বার সব আজমির ইলেকট্রনিক্স তো মূল ভিডিওতে আমরা চলে যাই যে প্রথমে আমি যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো এস এস এ টু ফিফটি অ্যাপেক্স এই যে এমলিফায়ারটা দেখতে পাচ্ছেন এই এমলিফায়ারটা এটা হলো ডিজিটাল সিস্টেম যারা ইকো সিস্টেম এমলিফায়ার করছেন ছয়টা বা চারটা ম্যাক চালাবেন সেক্ষেত্রে আপনারা দুশো পঞ্চাশ অ্যাপেক্স এই এমলিফায়ারটা ব্যবহার করতে পারেন তো অ্যাপেক্স যেটা সেটা হলো ইকো সিস্টেম এবং দুইশো পঞ্চাশ এম যেটা সেটা হল নর্মাল ইকু ছাড়া তো অনেকে ভিতরে যারা স্পিকার নামাজের জন্য স্পিকার ব্যবহার করতে চান সেক্ষেত্রে যারা আট দশটা স্পিকার ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার দুইশো পঞ্চাশ যে এমলি ফ্যাটটা সেই এমলি ফ্যাট ইউজ করতে পারেন একু সিস্টেম হবে ডিজিটাল সাউন্ড হবে আর যারা আজানের জন্য ব্যবহার করবেন এটা দিয়ে আপনি আজান আজান দিতে পারবেন যদি আপনি মনে করেন যে একটা সাইড বন্ধ রাখলেন একটা সাইড অন করলেন সেভাবে আপনি চালাতে পারবেন একটা একুশো একটা একুশ আনা তো এই যে দুইশো পঞ্চাশ অ্যাপেক যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস দিচ্ছে আমরা একত্রিশ হাজার পাঁচশো টাকা একত্রিশ হাজার পাঁচশো টাকা দুইশো পঞ্চাশ অ্যাপেক এবং অ্যানালগ যেটা এস এস এম যেটা এটা হলো একুশ ছাড়া আর এটা যদি নেন আপনারা এটা দিয়ে আপনি ছয়টা বা চারটা আপনার ইচ্ছা মতো আপনি মাইক ব্যবহার করতে পারবেন তো এটা দিয়ে আপনি যদি মনে করেন যে চারটা স্পিকার চালাবেন বা একসাথে তো দুইশো পঞ্চাশ এম যেটা এটার প্রায় দিচ্ছি আমরা অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা এরপরে দেখাচ্ছে যেটা সেটা হল আছে ওয়ান সিক্সটি এম এটা হলো একশো ষাট এটা দিয়ে আপনার চারটা বা তিনটা মাইক যদি চালাতে চান অনায়াসে আপনি চালাতে পারবেন স্পিকার স্পিকার যদি চালান সেক্ষেত্রে স্পিকারের ওয়ার্ডের উপর ডিপেন্ড করবে যে কয়টা স্পিকার চালাতে চাচ্ছেন তো একশো সাইড ওয়ার্ডের প্রাইস দিচ্ছি আমরা তেইশ হাজার পাঁচশো টাকা তেইশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা একশো সাইড ওয়ার্ড এম্লিপার নিতে পারবেন যারা চারটা বা তিনটা মাইক চালাতে চান তাদের জন্য এটা এরপরে যে এমনিভারটা দেখাবো এটা হলো এস এস বি ওয়ান টোয়েন্টি এটা তিনটা চারটা বা দুইটা যদি মাইক চালাতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা দেখতে পারেন এটা কিন্তু কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট চারটাও চালাতে পারবেন তিনটাও চালাতে পারবেন তো একশো বিশ ওয়ার্ডের প্রাইস দিচ্ছি আমরা অনলি বিশ হাজার পাঁচশো টাকা অনলি বিশ হাজার পাঁচশো টাকা যারা আটশো ওয়ার্ড নিতে যাচ্ছেন দুইটা মাইক চালাবেন বা স্পিকার চালাবেন পাঁচ সেক্ষেত্রে আপনারা আটশো ওয়ার্ডটা সিলেক্ট করতে পারেন আটশো ওয়ার্ডের প্রাইস দিচ্ছি আমরা অনলি পনেরো হাজার পাঁচশো টাকা অনলি পনেরো হাজার পাঁচশো টাকা এবং সাইড বোর্ডের প্রাইস নিচ্ছি আমরা তেরো হাজার পাঁচশো টাকা এস এস বি সিক্সটি এম এটার প্রাইস নিচ্ছি আমরা তেরো হাজার পাঁচশো টাকা এবং এস এস বি ফোর্টি ফাইভ যেটা এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি ন হাজার পাঁচশো টাকা তবে অনেকের কাছে মনে হতে পারে যে আউজো কোম্পানির প্রাইস এত বেশি কেন বিভিন্ন জায়গায় দেখে দাম কম বাজারে অনেক প্রকার কপি মাল আছে তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট আপনারা যারা প্রোডাক্টটা কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন তাহলে আমার প্রোডাক্টের দাম বেশি না কম সেটা আপনি বুঝতে পারবেন এটা এক নম্বর কথা আরেকটা বিষয় হলো আপনারা মার্কেটে আসবেন যদি আপনারা না চিনেন কোন আমার শপে শপে আসতে এসে যদি একটা প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস জানতে চান কিভাবে আপনি অরিজিনাল বুঝবেন বা অরিজিনাল প্রোডাক্টের দাম কত কিভাবে আপনি চিনতে পারবেন বুঝতে পারবেন সেগুলো কিন্তু আমি ডিটেলস আপনাদেরকে আমি দেখাই দেব বুঝাই দেবো যে এইভাবে আপনারা অরিজিনাল প্রোডাক্ট কিনতে পারবেন তো দেখা যায় বাজারে যে দুশো পঞ্চাশ অ্যাপে ধরি দুইশো পঞ্চাশ এম এ ধরি আমি তো এই দুইশো পঞ্চাশ এম এটা কিন্তু বাজারে দশ হাজার টাকাও আছে বারো হাজার টাকা আছে চোদ্দ হাজার টাকাও আছে আঠারো হাজার টাকাও আছে যে যেতেছে বিক্রি করতেছে বাট অরিজিনাল প্রোডাক্টটা চিনি না বিদায় যার কারণে বিভ্রান্তির মধ্যে তৈরি হচ্ছে কিন্তু আপনি অরিজিনাল প্রোডাক্টটা যদি কিনেন দেখবেন দাম একবারে সীমিত আছে এবং সীমিত প্রাইজের মধ্যে আমরা মসজিদের প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি তো অবশ্যই আপনারা আমি আপনাদেরকে বলবো যে আপনারা দোকানে আসেন দেখেন তারপরে একটা ডিসিশন নেন যে আসলে আমি অরিজিনাল প্রোডাক্টটা নেবো না কই প্রোডাক্টটা নেবো তবে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আপনারা যেখান থেকে এই প্রোডাক্ট কিনেন মসজিদের সাউন্ড সিস্টেম যেখান থেকেই কেনেন আপনারা অরিজিনাল প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন সেটা এখন হতে পারে আহজা কোম্পানি হতে পারে টোয়া কোম্পানি হতে পারে যেহেতু বাংলাদেশের সবচেয়ে পপুলার ব্র্যান্ড হলো আহজা এবং টোয়া তো আমি বলবো আপনার আহুজা বা টোয়া এই মধ্যে যে কোনো একটা ব্র্যান্ড চুজ করতে পারেন বাজারে কিন্তু ম্যাকচন ক্যাপসন আট অন্যান্য কোম্পানি অনেক কোম্পানি আছে তো আপনার যেটা সুবিধা সেটাই নেবেন তবে যে প্রোডাক্টটা কিনবেন অরিজিনাল প্রোডাক্টে কিনবেন আমি আজকে আপনাদের আহজা কোম্পানির অরিজিনাল যে প্রোডাক্টগুলো সেই প্রোডাক্টগুলোর রেটগুলো দেওয়ার চেষ্টা করছি মাত্র তবে আপনাদের কাছে রিকোয়েস্ট আপনারা অরিজিনাল প্রোডাক্টগুলো চিনবেন তো নেক্সট কোনো ভিডিওতে আমি কীভাবে অরিজিনাল চিনবেন সেগুলো বুঝে দেওয়ার চেষ্টা করব আজকে ভিডিওটা বেশি বড় করবো না এই কারণে আমি করে আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করছি আর আপনাদের সরাসরি শপে চলে আসেন সবচেয়ে ভালো হবে আমি খুব সহজেই আপনাদেরকে ডিটেলস বলতে পারবো এবং অরিজিনাল কপি কীভাবে চিনবেন সেগুলোর ডিটেলস আমি আপনাদেরকে বলতে পারবো তো এরপরে আপনাদের কয়েকটা স্পিকার আইডিয়া দেবো এবং ইউনিটের আইডিয়া দেব যে জিনিসগুলো মধ্যে প্রয়োজন হয় সেগুলোরই একটা জাস্ট আইডিয়া দেবো আমি তো এরপরে আপনাদের কয়েকটা ইউনিটের আইডিয়া দেবো যে ইউনিটগুলো আপনার সহজে কাটেন এবং টেকসই দিক থেকে অনেক দিন টিকে এবং সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হয় সেরকমের মধ্যে আমি এখানে কয়েকটা ইউনিট দেখাবো আমি প্রথমে যে ইউনিটটা দেখাবো এটা হলো শো ব্র্যান্ডের সিক্সটি এল মডেল আর এটা কিন্তু আপনার অনেক দূর পর্যন্ত সাউন্ডটা ওরা এবং সাউন্ডটা কিন্তু অনেক লাউড হবে আর যারা ডেকোরেটারের জন্য নিতে চান তারাও কিন্তু এই ইউনিটটা ব্যবহার করতে পারেন আর যারা অলরেডি ব্যবহার করেন তারা তো এই প্রোডাক্ট সম্পর্কে জানেনি যে প্রোডাক্টটা কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট এটা কিন্তু সাধারণত এখন মসজিদে ব্যবহার করতেছে যারা দেখা যায় মিনারে ব্যবহার করে এটা মিনারে ব্যবহার করতে গেলে আপনার লাইন ফাইভ ইউনিটের প্রয়োজন হয় কারণ ওমসিট ইউনিটগুলো সাউন্ড ডাউন হয়ে যায় তো তার বেশি হলে আর যদি লাইন ফাইভ ইউনিট নেন তাহলে কিন্তু আপনার সাউন্ডটা ডাউন হবে না এবং ক্লিয়ার সাউন্ড পাবেন তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন সিক্সটি এম যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা সাউন্ড অনেক দূরে যাবে এবং লাস্টিং দিক থেকে অনেক বেশি দিন লাস্টিং দেবে এবং সাউন্ড কোয়ালিটি অনেক লাউড হবে তো এটার প্রাইস দিচ্ছি আমরা বর্তমান প্রাইস দিচ্ছি চার টাকা বর্তমান প্রাইস দিচ্ছি চার টাকা মডেল হলো সিক্সটি এম এল ব্র্যান্ড হলো শো ব্র্যান্ড শো ব্র্যান্ড সিক্সটি এম এল প্রাইস চার টাকা যদি এরপরে আপনারা আরেকটা ভালো কোয়ালিটি ইনভেস্ট নেন সেক্ষেত্রে আপনারা দেখতে পারেন টো কোম্পানির ছয়শো এম মডেল এটা কিন্তু আপনার ওয়াটারপ্রুফ বাইর থেকে পানি ঢোকার কোনো সুযোগ নেই সম্পূর্ণ ওয়াটারপ্রুফ আর এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে ইউনিটটা এই ইউনিটটা কিন্তু সচার হাজার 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 মানুষের ব্যবহার করতে যে কিন্তু এই ইউনিটটার কমপ্লেন খুবই কম দীর্ঘদিন যাবত চলতেছে বাজারে এবং আমরা যত বিক্রি করছি আমাদের কাছে কমপ্লেন নাই বললে চলে যে এটা তেমন একটা কোনো কমপ্লেন নেই তো এই যে ইউনিটটা দেখতে পাচ্ছেন এই টোয়া কোম্পানি ছয়শো বাউান্ন এম আর এটার আর প্রাইস নিচ্ছি আমরা অনলি চার হাজার টাকা অবশ্যই মডেলটা মনে রাখবেন ছয়শো বাউান্ন এম চার হাজার পাঁচ অনলি চার হাজার টাকা অনলি চার হাজার টাকা হলে কিন্তু আপনি এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ছয়শো বাউান্ন এম এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো ছয়শো বাউান্ন এএস এটা হল ওমসের আমি একটু আগে যেটা দেখাইছি সেটা হলো ভোল্ট এটা হলো ওমস যারা ওমসির ইউনিট ব্যবহার করতে চান যারা অনেক দূরে ব্যবহার করবেন না যেমন মিনারে ব্যবহার করবেন না জাস্ট একতলা বা দুতলা পর্যন্ত আপনারা সীমাবদ্ধ তারা কিন্তু এই অমসির ইউনিটগুলো ব্যবহার করতে পারেন ওমসির ইউনিটগুলো কিন্তু সাউন্ড কোয়ালিটি সেম পাবেন বাট এটা একটা থেকে একটা ইউনিটে লাইন দিতে পারবেন না অথবা অনেক দূরে যদি লাইনটা দিতে চান সেটা দিতে পারবেন না বাট যারা একতলা দুতলা তিনতলা পর্যন্ত ব্যবহার করতে চান আহ সেক্ষেত্রে আপনারা এই ইউনিটটা ব্যবহার করতে পারবেন এটা ছয়শো বাহান্ন এস মডেল এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঁচিশশো টাকা অনলি পঁচিশশো টাকা ব্যবহার এই প্রোডাক্ট আপনার আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এরপরে যে প্রোডাক্টটা দেখাবো একটা ওমসের প্রোডাক্ট দেখাবো এটা ইউনিপেক্স জাপানের এই যে দেখতে পাচ্ছেন এখানে জাপান মেড ইন জাপান ইউনিপেক্স কোম্পানি এটা অরিজিনাল জাপান একবারে এই দেখেন এখানে খোদাই করে লেখা আছে মেড ইন জাপান এটা কিন্তু একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট যারা জাপানি প্রোডাক্টগুলো ব্যবহার করতে চান এবং লাউড সাউন্ড চান ক্লিয়ার সাউন্ড চান এবং টেকসই দিক থেকেও অনেক দিন লাস্টিং করে এমন একটা ইউনিট চান সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই ইউনিটটা ব্যবহার করতে পারেন তো এটা হলো ইউনিপেক্স কোম্পানি পি ফিফটি এফ মডেল এখানে দেখতে পাচ্ছেন পি ফিফটি এফ আর এটা প্রায় নিচ্ছি আমরা অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা একটা জাপানি ইউনিট আপনারা ব্যবহার করতে পারবেন আমি এখানে পার পিসের রেট বলছি আপনাদের দুই পিস পারবেন চার পিস নিতে পারবেন ছয় পিস লাগলে ছয় পিস নিতে পারবেন আপনারা যেমন ইচ্ছা তেমন করে নিতে পারবেন এক পিস দুই পিস চার পিস আপনাদের ইচ্ছা অনুযায়ী এরপরে আমি যে প্রোডাক্টগুলো দেখাবো সেটা হলো কলম স্পিকার মসজিদের জন্য কলম স্পিকার এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হল সাউন্ড কোম্পানির একটা প্রোডাক্ট এটাও মেড ইন জাপান এখানে দেখতে পাচ্ছেন মেড ইন জাপান এটা সাউন্ড কিন্তু একদম ক্লিয়ার পাবেন একদম ক্লিয়ার স্মুথ সাউন্ড যারা একদম ক্লিয়ার স্মুথ সাউন্ড থাকছেন সেক্ষেত্রে আপনারা বলবো এই প্রোডাক্টটা আপনি ইউজ করতে পারেন তো এটার মধ্যে দুইটা সাইজ হয় আমি একটু দেখে দিচ্ছি এই যে দেখেন এই যে এটা এটা কিন্তু আপনার একটা সাইজে বড় এবং এটার সাইজ একটু ছোটো তো বড়ো যেটা এটার প্রাইস নিচ্ছি আমরা ছ হাজার পাঁচশো টাকা এবং ছোটো যেটা এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি চার হাজার পাঁচশো টাকা অনলি চার হাজার পাঁচশো টাকা যারা একটু কম প্রাইসের মধ্যে নিতে চান সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটা দেখতে পারেন আর এটা হলো বেস্ট ব্র্যান্ডের একটা প্রোডাক্ট এটার মধ্যে একটা ডাবল স্পিকার হয় সিঙ্গেল স্পিকার হয় তো ডাবল স্পিকার যেটা সেটার প্রাইস নিচ্ছে আমরা অনলি পঁয়ত্রিশশো টাকা এবং সিঙ্গেল যেটা সেটার প্রাইস নিচ্ছেন বাইশশো টাকা তো যারা নিতে চান সেক্ষেত্রে এটা আপনারা নিতে পারেন এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো বস ব্যান্ডের একটা প্রোডাক্ট যারা আরো একটু ভালো কোয়ালিটি চাচ্ছেন তো আপনাদের জন্য এটা এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড পাবেন এটা সাউন্ড ফাটবে না জ্যার করবে না প্যার প্যার করবে না একদম ক্লিয়ার পাবেন এটার সাউন্ড এটা হলো বস আগেটা দেখেছিলাম বেস এটা হলো বস আপনারা অবশ্যই খেয়াল করবেন বস আর বেস আপনারা অনেকে মিস্টেক করে বলেন আমাকে বলেন যে ভাই ওইটার দাম কম বলছেন এটার দাম বেশি বলছেন আসলে আপনারা দেখার সময় ভুলটা করে ফেলেন বেস আর বস বোঝেন না তো আমি একটা কথা রিকোয়েস্ট করবো আপনাদের তো আপনারা যে প্রোডাক্টটাই নিতে চান সেই প্রোডাক্টটা স্ক্রিনশট নেবেন স্ক্রিনশট নিয়ে ওইটা আমার এই মুভ হোয়াটসঅ্যাপে দিতেন সেই প্রোডাক্ট সম্পর্কে খুব ডিটেলস খুব সহজে আমার কাছ থেকে জানতে পারবেন তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি চার হাজার পাঁচশো টাকা অনলি চার হাজার পাঁচশো টাকা যারা সবচেয়ে বেস্ট কোয়ালিটির সাউন্ড চাচ্ছেন যে আমরা সবচেয়ে ভালো কোয়ালিটি একটা সাউন্ড সিস্টেম চাচ্ছি তো আপনাদের জন্য হলে এই যে স্পিকারটা দেখতে পাচ্ছেন এটা এটা হলো টোয়া কোম্পানির টু জিরো ফাইভ মডেল এটা কিন্তু সাউন্ডটা একদম ক্লিয়ার সাউন্ড হবে এটা যদি আপনি ওয়ালে লাগান ওয়ালে লাগানোর পরে কোন দিক থেকে সাউন্ডটা আসতেছে সেটাই আপনি অনুভব করতে পারবেন না এটার সাউন্ড এতটা স্মুথ এবং এতটা ক্লিয়ার এবং এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি সম্পূর্ণ মেটাল বডি আর এটার প্রায় দিচ্ছি আমরা অনলি দশ হাজার পাঁচশো টাকা অনলি দশ হাজার পাঁচশো টাকা পার পিস আপনাদের যত পিস লাগে আপনারা তত পিস নিতে পারবেন এরপরে আপনাদের নামাজের যে মাইক্রোফোনটা প্রয়োজন সেই মাইক্রোফোনটা একটু আপনাদের আইডিয়া দিচ্ছি এই যে মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন এটা হলো আউজো কোম্পানির সিক্সটি সিসি মডেল সিক্সটি সিসি তো এই যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাজার হাজার পিস আমরা সেল করতে চাই কোনো কমপ্লেন নেই এটা কিন্তু বাজারে অনেক ধরনের কপি প্রোডাক্ট আছে কপি প্রোডাক্টগুলো আপনারা যারা কিনে তারাই প্রতারিত হন প্রতারিত হওয়ার পরে বলেন যে আহজো কোম্পানির প্রোডাক্টগুলো ভালো না বা মাইক্রোফোনটা ভালো না তবে কম প্রাইজের মধ্যে আহজো কোম্পানি যে এই মাইক্রোফোনটা করছে এই মাইক্রোফোনটা কোয়ালিটি অনেক ভালো করছে এবং এটার সাউন্ডও স্মুথ পাবেন ক্লিয়ার পাবেন অনেক দূর থেকে কাজ করবেন মানে এক কথায় নামাজের জন্য যে কম প্রাইজের মধ্যে সবচেয়ে ভালো মাইক্রোফোন করছে আহজো কোম্পানির এই প্রোডাক্টটা এটা হলো সিক্সটি থ্রি মডেল এটার প্রাইস হচ্ছে আমরা বাইশো টাকা বাজারে কিন্তু আপনি সাতশো টাকা এক হাজার টাকা বারোশো টাকা অনেক প্রোডাক্ট পাবেন এরকম প্যাকেটের অনেক প্রোডাক্ট আছে তবে আপনারা অরিজিনাল কিনা যাচাই করে তারপরে কিনবেন তাহলে আপনি জিনিসটা বুঝতে পারবেন এবং প্রাইসটা আপনার সঠিকটা জানা হবে যে আমি একটা অরিজিনাল প্রোডাক্ট কিনছি সঠিক দাম দিই অনেকে কম প্রাইসে কিনে অরিজিনাল প্রোডাক্টের বদনাম করেন অবশ্যই আপনারা অরিজিনাল প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন তাহলে আপনার এই বদনামটা আর হবে না আহজ কোম্পানির তো এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো আহজো কোম্পানির নাইনটি এইট এক্সেলার একটা মডেল যারা আজানের জন্য সবচেয়ে ভালো কোয়ালিটির মাইক্রোফোন খুঁজেন কম প্রাইসের মধ্যে আজানের জন্য খুব ভালো মাইক্রোফোন খুঁজেন তো এই যে মাইক্রোনটা একটা নাইনটি এইট এক্সেলার তো নাইনটি এইট এক্সেলার আজানের জন্য সবচেয়ে ভালো এবং আপনি বয়ানও করতে পারবেন এটা দিয়ে স্ট্যান্ড যদি ব্যবহার করেন বয়ানও করতে পারবেন তো এই নাইনটি এইটটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঁচিশশো টাকা অনলি পঁচিশশো টাকা যদি মনে করেন আপনারা অনেক দূর থেকে কথা বলবেন বা দূর থেকে আজান দেবেন এই ধরনের মাইক্রেন খোঁজেন সেক্ষেত্রে আমি বলবো আহ কোম্পানি বত্রিশ প্রো এই মাইকি ব্যবহার করতে পারেন এটা কিন্তু আপনি এক দেড় হাত দূর থেকে কথা বললে কিন্তু আপনার টানবে দূর থেকে কথা বলতে যারা চান বা পয়েন্ট পড়তে চান বা দিতে চান বা মাহফেলের জন্য ব্যবহার করতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনারা আহ যখন মানে বত্রিশ উপর এই মাইক্রোফোনটা ব্যবহার করতে পারেন এটা সাউন্ড দূর থেকে টানবে এবং ক্লিয়ার সাউন্ড পাবেন আর আহ যা বত্রিশ উপর সম্পর্কে সবারই কম বেশি অভিজ্ঞতা আছে সবারই কম বেশি অভিজ্ঞতা আছে আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি সাত হাজার টাকা অনলি সাত হাজার টাকা হলে এই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন তবে ভিডিওটা শেষ করে দিচ্ছি শেষ করার আগে আমার দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে আর একবার বলে দিচ্ছি আমার সবের অ্যাড্রেস হলো মারোনা ভাসাই হরকে স্ট্রিয়াম মার্কেট পঁয়তাল্লিশ নম্বর সব আজমিরি ইলেকট্রনিক্স এটা গুলিস্তানে অবস্থিত তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা হয় বিড়ি রিস্কিন একটা নাম্বার দেওয়া আছে সেই নাম্বারটা কল করে যে কোনো মসজিদ রিলেটেড যে কোনো প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন অথবা গুলিস্তানে এসেও যদি ফোন করেন যে লোকন ভাই আমি গুলিস্তানে আসছি ও যাকে আছি সেখানে আপনাকে লোক পাঠিয়ে আমি রিসিভ করে আমার শপে নিয়ে আসবেন ইনশাল্লাহ তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ